হ্যালো স্টুডেন্টস, নতুন আরেকটা কোশ্চেন নিয়ে চলে এসেছি। এই কোশ্চেনটার মধ্যে বলেছে যে নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান কত? 55। তো এটাও সংখ্যাগুরু মানই দেওয়া আছে। আগেরটা বলেছিলাম যে একটা যদি অজানা রাশি থাকে, যদি একটা অজানা রাশি এ ছিল, হ্যাঁ, সেকেন্ড অঙ্কটার মধ্যে। তো এখন এখানে কি বলেছে? এখানে বলেছে যে F1 আর F2, অর্থাৎ এবার দুইটা অজানা পরিসংখ্যা, এই দুইটা অজানা পরিসংখ্যাগুলো বার করতে হবে। তো নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান যদি 55 হয় তাহলে F1 আর F2 এর মান নির্ণয় করো। কোন সময়? দেখো কি দেওয়া আছে এখানে, শ্রেণী দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে। শ্রেণীটা কত? 0 থেকে 15, 15 থেকে 30, 30 থেকে 45, 45 থেকে 60, 60 to 75, 75 to 90। এবং mode যেটা, mode বলতে এখানে বোঝা যায় পরিসংখ্যাগুলি সবগুলি যোগ করলে কত পাবো? 51 পাবো। তো 6 7 F1 15 10 F2, আর এই 51টা হলো mode। তো এখন সবগুলি পরিসংখ্যা যদি যোগ করি, তাহলে কত পাবো? 51 পাবো। এখন আমার সমাধান, তো সমাধানের মধ্যে সমাধান যদি দেখি, এই সমাধানের মধ্যে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে যে এবার কোনটাকে ধরবো, এখানে দেওয়া দেখো একটা 6 7 F1 15 10 F2 এমন দেওয়া আছে 51 পর্যন্ত, ঠিক আছে। তো এখানের মধ্যে থেকে আমি কোনটা বার করবো? যেহেতু আমাকে বলেছে যে 55 যেটা, এই 55টা কি পরিসংখ্যা, মানে এই পুরা পরিসংখ্যা বিভাজন সংখ্যাগুরু মানটা 55। তাহলে এই সংখ্যাগুরু মান 55 কার মধ্যে লাই করে যদি আমি দেখি, তো এই গ্রুপটার মধ্যে লাই করে 45 থেকে 60-র মধ্যে, 45 থেকে শুরু করে 60-র মধ্যে 55টা আছে, ঠিক না? 40 থেকে 50, 50 থেকে 55, 50 থেকে 5 থেকে 56, মতলব এই 55টা এই 45 থেকে 60 এই গ্রুপের মধ্যে আছে। যেহেতু এই শ্রেণীটার মধ্যে আছে, যেহেতু এটা শ্রেণীর মধ্যে আছে, তাহলে এটা কি হয়ে যাবে? সংখ্যাগুরু শ্রেণী হয়ে যাবে। আর সংখ্যাগুরু শ্রেণীর পরিসংখ্যা কোনটা হবে? এটা হয়ে যাবে। তো এটাকে আমরা এফ ধরতে পারি, এটাকে F1 ধরতে পারি, তার সামনের দিকে যেটা আছে F0 ধরতে পারি, তার পেছন দিকে যেটা আছে F2 ধরতে পারি, ঠিক না? F0 F1 F2 এরকম ভাবে মানে পরিসংখ্যা, ঠিক আছে। তো এই পরিসংখ্যাগুলি ধরতে পারি। আচ্ছা, তাহলে এখানে সংখ্যাগুরু মানের শ্রেণী, সংখ্যা গুরু মানের শ্রেণী, তো সংখ্যাগুরু মানের শ্রেণী কোনটা হবে? সংখ্যাগুরু মানের শ্রেণী ইকুয়ালস টু কত হবে? 45 থেকে 60। এখন যদি সংখ্যাগুরু মানের শ্রেণীটা পেয়ে গেলাম, সংখ্যাগুরু মানের শ্রেণীর মধ্যে L1 কি নিম্ন শ্রেণী সীমানা, তো লিখতে পারি L1 যেটা, এই L1টা হলো 45, L1টা কত হলো? 45। সংখ্যাগুরু মানের শ্রেণী যেটা, এই সংখ্যাগুরু মানের শ্রেণীটা হলো 45। আচ্ছা, যদি সংখ্যাগুরু মানের শ্রেণী 45 হয় তাহলে আর কি পাই? তো L1 পেয়ে গেলাম, তারপরে F0 যদি আমি দেখি F0, যদি F1 সংখ্যা, যেহেতু সংখ্যাগুরু মানের শ্রেণী হলো এইটা, তো তার যে পরিসংখ্যাটা হবে এটা হবে F1, তার সামনের দিকেরটা হবে F0, F0 বলতে F1, and F1 বলতে কোনটা বুঝি? যে 15। আমি যে এখানে দেখো F1 আর F0, F1, F1, 15 এগুলো একটা ভেজাল লাগার মতো। অ্যাকচুয়ালি এখানে ভেজাল লাগার কিছু নেই। আমি তো normally F1 F0 F0 F1 F2 লিখি, F1 F0 F1 F2। তো এখন ওই F0 জায়গাতে F1 দেওয়া আছে আর কি পরিসংখ্যাটা।
তো এখানে বসিয়ে দিলাম, যা যা জায়গাতে ভ্যালু বসিয়ে দেবো। তাহলে এখানে L1, F0, F1, F2, F2-র ভ্যালুটা কত? F2-র ভ্যালুটা হলো 10। কেন? কারণ এটা হলো সংখ্যাগুরু মানের শ্রেণীর পরিসংখ্যা আর এটা হলো তার পরবর্তী শ্রেণীর পরিসংখ্যা, यानी F2 যেটা। এরপর আর কি দেওয়া আছে? এরপর আর দেওয়া আছে এজ। এজ বলতে কোনটা বোঝায়? এই যে 45 থেকে 60 পর্যন্ত যে রেঞ্জটা, এই রেঞ্জটা কত? 15 এর রেঞ্জ। এই রেঞ্জটা কার? 15 রেঞ্জ। এবং যদি দেখি আবার কি বলতে পারি, যেখানে 6 plus 7 plus F1 plus 15 plus 10 plus F2 plus 51, F2 equals to 51 হবে। অর্থাৎ কি বোঝায়? সরি, দেখো এখানে 6 plus 7 plus F1 plus 15 plus কত হবে? 10 প্লাস কত হবে? F2 equals to 51 হবে। তা এখন যদি দেখি সবগুলো প্লাস করলে 6 plus 7 13, 13 plus 15 তাহলে কত হবে? 13 plus 10 23, 23 plus 5 28, 28 plus 10 38, 38 যদি দেখি তো 38 plus F1 plus F2 equals to কত হবে? 51। এখন এখান থেকে যদি আমি F1 বার করি প্লাস F2 যদি বার করি ইকুয়ালস টু কত হবে? 51 মাইনাস 38। কেন? কারণ এই পার্টটা যদি ওইদিকে যায় তাহলে কি হবে? মাইনাস হবে। তো এখন F1 plus F2 equals to এটা থেকে 8 11 হবে, 3 হলে ক্যারি 1 3 1 4, 5 থেকে যদি 4 মাইনাস করি তাহলে কত হবে? 1 হবে। এখন আমি কি করব যে F1 যদি বার করি তো F1 equals to 13 minus কত হবে? F2 হবে। এটাকে ইকুয়েশন নাম্বার 1 দিয়ে রাখলাম, ঠিক আছে। F1 equals to কত হবে? F1 equals to 13 minus F2। এখন যদি F1 equals to 13 minus F2 হয় তাহলে ইকুয়েশন নাম্বার 1 দিয়ে রাখলাম। আচ্ছা, এবার আর কি বার করবো তাহলে? এখন আমি দেখি যে তো এখানে অ্যাকর্ডিং টু কোশ্চেন লিখতে পারি যে সংখ্যাগুরু মানটা যেটা, এই সংখ্যাগুরু মানটা কত ছিল? 55 ছিল, ইকুয়ালস টু 45 প্লাস 45 কোনটা? L1 এর মানটা plus F1 minus F0 divide by 2 F1 minus F0 minus F2 into H, F1 minus F2, sorry এটা F1 F2 হবে, F1 না F2 হবে। এখন দেখো 55 ইকুয়ালস টু 45 প্লাস F1 বলতে এখানে 15 মাইনাস F0 বলতে হবে, F1 divided by 2 into F1, F1 বলতে কত হবে? 15 হবে, মাইনাস F0 মানে F1 minus 10 into 15। আচ্ছা, তো এখান আমি কি করতে পারি? 55 মাইনাস এর 45, 55, তো এখানে 55 মাইনাস 45 তো কি হয়ে যাবে? ইকুয়ালস টু 15 মাইনাস F1 into কত হয়ে যাবে? 15 হয়ে যাবে, আর নিচে 2 ইন্টু 15 মানে 30 মাইনাস 10 মাইনাস F1 হবে। F1টা পেছনে নিয়ে গেলাম আর এখানে 10টা সামনে নিয়ে আসলাম। আচ্ছা, তাহলে এবার যদি দেখি এখানে 55 থেকে 45 যদি মাইনাস করি তাহলে থাকবে 10 ইকুয়ালস টু 15 আর 15 মাল্টিপ্লাই করলে 15 15 2 2 5 হবে, 15 ইন্টু 15 হবে মাইনাস 15 ইন্টু F1 হবে, ডিভাইডেড বাই 30 থেকে 10 মাইনাস করলে কত হবে? 20 মাইনাস কত হবে? F1, এটা নিচে কিছু নেই তো 1। এবার যদি দেখি 10 ডিভাইডেড বাই 1 ইকুয়ালস টু এখানে 15 ইন্টু 15 মানে 225 হবে, minus 15 into F1 divided by 20 minus F1। এখন আমি যদি এটা থেকে মাল্টিপ্লাই করি তাহলে দেখো যদি 2 2 5 1 দিয়ে মাল্টিপ্লাই করি, এটার সঙ্গে যদি এটা মাল্টিপ্লাই করি এটাই হবে 225 into 15, 225 minus 15 into F1। আর এখানে 10 দিয়ে এটাকে মাল্টিপ্লাই করবো, তো 10 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে কত হবে 20 মাইনাস F1। এখন দেখি 225 minus 15 F1 equals to 200 minus 10 F1। আচ্ছা, এবার F1 এর পার্টগুলি যদি একসঙ্গে নিয়ে আনি তাহলে 15 F1 plus 10 F1 equals to 200 minus 225। কেন প্লাসটা ওইদিকে গেলে মাইনাস হবে। এবার প্লাসে মাইনাসে মাইনাস, 15 থেকে যদি 10 মাইনাস করি তাহলে 5 F1, কার সিম্বল মাইনাসের, ইকুয়ালস টু এখানে প্লাস 200 মাইনাস 225, তাহলে মাইনাস 25 হবে, এই মাইনাস মাইনাস ক্যান্সেল। এখন যদি দেখি কার ভ্যালু বার করবো, F1 এর ভ্যালু বার করবো। F1 এর সঙ্গে যেটা থাকবে এটা কোথায় যাবে, 5টা নিচে যাবে, 5 দিয়ে কাটলে 5 টাইমস, তাহলে F1 equals to কত পেলাম, 5 পেলাম, F1 এর ভ্যালুটা 5। আচ্ছা, এবার একটা কোশ্চেন ছিল এখানে, হ্যাঁ, যে ফ্রম ইকুয়েশন 1, তাহলে কি লিখতে পারি এখানে, ফ্রম ইকুয়েশন 1 লিখতে পারি যে 13 মাইনাস, সরি, তো ইকুয়েশনটা কি ছিল যে F1 equals to 13 minus F2, 13 minus F2। তাহলে আমি যদি F1 এর জায়গায় F1 এর ভ্যালুটা পুট করে দিই তাহলে 13 মাইনাস F2 হবে। এখন যদি আমি F2 value বার করি, মানে F2টা এই দিকে নিয়ে আসলাম, তো এইদিকে নিয়ে আসলে মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আর এখানে 13 এই প্লাসের 5 ওইদিকে গেলে মাইনাসের 5, তো F2, यहाँ पे F2 होगा, F2 তো 13 মাইনাস 5, 13 মাইনাস 5 মানে 2 ইকুয়ালস টু 8 পেলাম, ঠিক আছে। তো অর্থাৎ সুতরাং বলতে পারি যে F1 এর ভ্যালু যেটা, F1 কত 5, অ্যান্ড F2 যেটা, এটা কত পেলাম 8। তাহলে এই দুইটাই আমার আনসার, ঠিক না, ফাইনাল আনসার আমার এই দুইটাই।